ও মাই গড বন্ধুরা, একের পর এক টাকি মাছ উঠাচ্ছি আমরা, দেখি খাইছে কিনা। ও ফো নাইস, ও সেই শট, সেই দেখতেছেন টাকি মাছ। তো বিলের কিনারে এখানে যে কচু গাছ, এই সাইডে একটা গর্ত, আর এখানে একের পর কি পরিমাণ টাকি মাছ দেখতেছেন, একের পর এক আমরা উঠাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখুন পুরোটা। বিলের ভিতরে ধান ক্ষেত সাইডে, সেখানে আমরা টাকি মাছ ধরছি। আবার ধরছে, ইয়েস। ওফ, এই যে আপনাদের দেখায় মাটির তলায় নিয়ে আছে। ও সেই কি পরিমাণ টাকি মাছ দেখতেছে এটা। এই দেখছেন আদারটা খাইয়া হাঁটতে পারে নাই, কিছুটা খেয়েছিল। ও মাই গড, কি উঠাইছি দেখতেছেন দর্শক, সেই সেই।